দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একটা লোয়ার পোর্শন থেকে নেক পোর্শন টোটালটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট। এই ড্রেসটা কিন্তু আপু আমার আছে, হ্যাঁ অনেক আপুরা আমার পরা দেখছেন দুইবার। এইটা আজকের যে ডিজাইন আসবে আমি জানতামই না। সো এই ড্রেসটার ক্ষেত্রেও বলে দিই, আপনি এখান থেকে আমি কয়েকটা ডিজাইন দেখাবো, সিঙ্গেল সিঙ্গেল করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই ড্রেসটা আমার আছে, আমি কালকে ইনশাল্লাহ দেখবো, পরে আসে ট্রাই করবো। সো কালকে আসলো, আমি কালকে আরেকটা ভিডিও করে দেবো ইনশাল্লাহ, না হলে পরশু দিন। সো এইটা আপনি চিন্তা করেন আপু, একদম পিওর কটনের ভিতর জমজম এ গ্রেডের কালেকশন, এইটাও আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল পিস নিলে আগে থেকে আমরা প্রাইস কমাই দিচ্ছি নয়শো আশি। অ্যান্ড যদি আপনি দুইটা, যে কোনো দুইটা আপনি একসাথে নেন, প্রাইস পড়ে যাবে এটার মাত্র উনিশ, কত বললাম, আঠারোশো টাকা।
উনিশশো।
না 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 আঠারোশো টাকা, নয়শো করে আঠারোশো, নয়শো করে আঠারোশো।
দুইটা।
দেখেন এরা প্রাইস আরো বাড়াই দিচ্ছে, নয়শো করে আঠারোশো। অ্যান্ড সিঙ্গেল পিস নিলে নয়শো টাকা, নয়শো আশি টাকা, দুইটা নিলে নয়শো টাকা করে আঠারোশো টাকা, বাট দুইটা নিলে অফার। সিঙ্গেল পিসের জন্য রিকোয়েস্ট করবেন, পেজে কেউ রিপ্লাই দিবে না। এই হচ্ছে টোটাল ড্রেসটা, পছন্দ হলে নিয়ে নেন। পাকিস্তানি সব ড্রেসগুলো মাস্টার কপি, এইগুলো নয়শো আশি টাকাতে দিচ্ছে, আমাদের ড্রেসগুলো কিনে দাও, মানে এই টাইপের আজকে কথাবার্তা হবে সবার, আমি জানি। অ্যান্ড এইগুলা যে সুন্দর আপু, এগুলো পরে প্রত্যেকটা ভিডিও যদি করতে পারতাম আপনারা পাগল হয়ে যেতেন নেওয়ার জন্য। দেখেন আমি কিন্তু আমার পেজের আপু কোনো প্রমোশনাল ভিডিও টিডিও এই পর্যন্ত করি নাই, আপনারা আমাকে দেখে কিনেন, আমার বানানোরও সময় হয় না, কারণ প্রতিদিন প্রচুর কালেকশন ঢুকে। সো আমি এখন থেকে ট্রাই করব আপনাদের জন্য আরও নতুন ডিজাইন আনার, রেডি ড্রেসগুলো আনার। সো আপনারা সাথে থাকলে কিন্তু হচ্ছে এই ভিডিওগুলো দেখতে পারবেন। আজকে না নেন কালকে নেবেন। পেজটাকে লাইক ফলো শেয়ার করে যাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। এক পিস নিলে নয়শো আশি, যে কোনো দুইটা নিলে নয়শো করে আঠারোশো টাকা পড়বে। আপু আমি যে কি পছন্দ করে আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা একটু সাথে থেকে দেখেন। আল্লাহ, এটাই তো আমার একদম ভাইরাল সেই ড্রেসটা, এই ডিজাইনটা এর ভিতরে চলে আসছে। এটা কিন্তু আপু দাম বেশি, দেখেন অনলাইনে আপনারা একটু বড় পেজে সার্চ করেন, এগারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ টাকায় কিনতে হবে, যেটা আমার কাছে পেয়ে যাচ্ছে নয়শো আশি টাকায়। অ্যান্ড দুই পিস নিলে নয়শো করে পড়বে। ব্যাক সাইড নিচে স্লিভস, ভাইরাল ড্রেস দেখেন, পার্পল কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, তার সাথে চমৎকার কম্বিনেশন ড্রেস পরবেন, সুন্দর করে একদম লুক ক্রিয়েট করবেন পাকিস্তানি স্টাইলের, সেই লাগবে। লুজ প্যাটার্নে বানাবেন, প্রত্যেকটা ড্রেস আপু লুজ প্যাটার্নে বানাবেন, কমফোর্টও পাবেন, সুন্দর লুকও ক্রিয়েট করতে পারবেন। এখন কিন্তু সব আপু ওই আগের স্টাইল চলতেছে, লুজ প্যাটার্নের ড্রেস, ডিভাইডার স্টাইলের স্লিভস, সো ফুল স্লিভসও কভার করতে পারবেন, নিয়ে নিন। পার্পল কালারের যে কন্ট্রাস্টটা রাখছি এটা চমৎকার আপু, চমৎকার। ফুল ড্রেসটা একটু দেখেন তাহলে বুঝবেন, নাম মাত্র দামে এগুলো আপু পাইতেছেন। এগুলো সব পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, যেগুলো আপনারা মনে করেন লন হিসাবে সেল করতেছে পেজে, আপনার হচ্ছে কেনে চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এইভাবে। ড্রেসটা দেখলে আপু চেনা যায়, দেখেন কার পেজে দেখছেন, চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ কমেন্ট করে যাবেন। ওই ড্রেসটা আমার কাছে পেয়ে যাচ্ছেন নয়শো আশি টাকা, ব্যাক সাইড নিচে স্লিপ। অ্যান্ড যে কোনো দুই পিস আপনি এই ভিডিও থেকে জমজমে থেকে অর্ডার করলে পেয়ে যাবেন উনি আঠারোশো টাকায়। দোপাট্টা দেখেন কত সুন্দর, দেখছেন দোপাট্টাটাও আপু অনেক সুন্দর, মানে হয় না একদম স্মার্ট একটা কালার, সোভার একটা কালার, সবার থেকে ডিফারেন্ট।
এই ড্রেস হচ্ছে ওইটা, এই ড্রেস হচ্ছে এটা পিওর কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির লুকও ক্রিয়েট করতে পারবে। খুবই সুন্দর একটা ড্রেস, নামমাত্র দামে আপু যেহেতু পেয়ে গেলেন, আমি বলবো লেট না করে নিয়ে নিন। আপু একদম ক্রাশ খাইছিলেন। অ্যান্ড এই যে ডিজাইনটা, যে ডিজাইনটা দেখে ভাবছিলেন যে আপু এইটা আপনার আফসান প্রিন্ট কিনা, মনে আছে আপনাদের? এটা কিন্তু আপু নতুন ডিজাইন আসছে, অনেকদিন পরে নিয়ে আসছে। এটা কিন্তু আফসান প্রিন্ট না, টোটালটাই ডিজিটাল প্রিন্ট, টোটালটাই আপু ডিজিটাল প্রিন্ট। পছন্দ হওয়া মাত্রই আপু আজকের ভিডিও থেকে লেট না করে ইনবক্স করে দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহকারে। একটা নিলে নয়শো আশি, দুইটা নিলে নয়শো টাকা করে আঠারোশো টাকা পড়বে। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এখানে কোনো বার্গেনিং হবে না। বার্গেনিং করার মন মানসিকতা থাকলে আপু তাহলে নিয়েন না, হ্যাঁ, কারণ আমরা যে প্রাইসে দিই আপনি আরও দশটা পেজ দেখে আসেন। হোলসেলের ক্ষেত্রে আলাদা, হোলসেল ছয় পিস নিলে আপনি হোলসেল প্রাইস পেয়ে যাবেন। হোলসেল প্রাইসের জন্য যোগাযোগ করে নেবেন পেজে, আপনাকে প্রাইস জানাই দেওয়া হবে। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে এগুলো পেয়ে যাবেন। সেই কালারটা, ওই দুইটা তো আরও সুন্দর কালার আসছে নতুন করে। এই ড্রেসটা কি হয়েছে অনেক লেটে আসছে, কারণ এইটা ফিনিশিংটাই হচ্ছিল না। সো এই টাইপের কাপড়টা এগুলো আসতে একটু লেট হয়। কালারটা এত নাইস, এই কালার, এই ড্রেসটা না আমার আছে, এই কালারটাই আছে, এই কালারটাই আমার আছে, হ্যাঁ এই কালারটাই আছে।
হুম, আছে আছে।
আসলে আপু এত এত ড্রেস বানানো হয় পরবর্তীতে ভুলে যায়। এইটা দেখেন নেক পোর্শন থেকে লোয়ার পোর্শন পর্যন্ত যা দেখতেছেন কোনো আফসান প্রিন্ট নেই। আপনারা এটা অনেকে আফসান প্রিন্ট মনে করেন, বাট এটা কিন্তু টোটালি ডিজিটাল প্রিন্ট। দেখেন কি যে সুন্দর, এক পিস নিলে নয়শো আশি, যে কোনো দুই পিস করে দুই পিস নিলে নয়শো টাকা করে পড়বে আপনার হচ্ছে কিনা আঠারোশো টাকা। এর উপরে যা নেন নয়শো করেই পড়বে। আর হোলসেল আলাদা, হোলসেলের জন্য পেজে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আমি এমনি নিজের থেকে মনে করেন সবসময় মাতবাড়ি করে প্রাইস কমাই দিই, এরপরে যদি আপনারা বলেন আরও কমান আরও কমান, পেজ থেকে দেখবেন যে রিপ্লাই দিতেছে না, খালি হুম করে রেখে দিয়ে দিছে। এই হচ্ছে টোটাল ড্রেসটা। পছন্দ হলে স্ক্রিনশটটা পেজে যোগাযোগ করেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহকারে। কি যে সু না ওইগুলো তো কালার ই লাগবে না।
তিন কালার এক ডিজাইন।
হুম, কি যে সুন্দর সুন্দর এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন don't miss, don't miss. বারোশো পঞ্চাশের ড্রেস সব চলে যাচ্ছে নয়শো টাকা দুই পিস নিলে, মাস্ট দুই পিস নিতে হবে, এক পিস নিলে আপনার পড়ে যাবে নয়শো আশি টাকা। Fixed and final price, bargaining কোনো প্রাইস নেই। যদি হোলসেল নেন মিনিমাম আপনাকে ছয় পিস নিতে হবে। হোলসেলের জন্য যোগাযোগ করে প্রাইসটা জেনে যদি আপনার বাজেটে মনে হয় তাহলে নেবেন। আমরা যেহেতু আপু অনলাইন সেলার, অফলাইন সেলারও, যেহেতু আমাদের শোরুম আছে, আমাদের কিন্তু কাপড় কোয়ালিটি আগে মেনটেন করে তারপর সেল করতে হয়। পছন্দ হলে নিয়ে নিন। বলেন বড় বড় পেজে আপনারা দেখছেন আমি জানি, কিনছেন কত করে? বারোশো পঞ্চাশ, এটাও আমি জানি, এটাও আমি জানি, কিনছেন বারোশো পঞ্চাশ, বাট আপনি হোলসেল পেজে আসছেন, এখান থেকে আপনি নিরাশ হয়ে ব্যাক করবেন না। সেইখানে আপনারা নিরাশ যেহেতু হবেন না, আপনাদের প্রাইস করে দিছি মাত্র নয়শো আশি। অ্যান্ড যে কোনো দুই পিস নিলে নয়শো করে পড়বে, উনিশশো টাকা, এই আঠারোশো টাকায় দুইটা পেয়ে যাবেন। ড্রেসটা চিনছেন?
এটা মিস করবেন আপু কোনোভাবেই। পাকিস্তানি কোন ক্যাটালগের তেত্রিশশো টাকা একটা ড্রেসের দাম, এইটা পাকিস্তানি অরিজিনাল যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমার কাছে নয়শো আশি সিঙ্গেল, এই দুই পিস নিলে আবার নয়শো টাকা করে দিয়ে দিচ্ছি, বাট এইটা আপনারা অনলাইন পেজে বারোশো করে কিনছেন। দেখছেন ড্রেসটা চেনা যায় কত বেশি সুন্দর। এই ড্রেসটা আমি আজকে মাস্ট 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 নিতেছি, মাস্ট। এটা যে কি যে সুন্দর আপু একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ার, টোটাল ড্রেসটা দেখেন একদম ভাইরাল কালেকশন। এই মুহূর্তে কমে পেয়ে গেলেন আপু, লেট না করে অর্ডার করে দেন, পরবর্তীতে আফসোস করবেন।